নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিষ্টি একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, ফিফথ হ্যাঁ অ্যানিভার্সারি আমাদের। তো পাঁচ বছর কমপ্লিট হলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হ্যাভলক, ফোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক যাচ্ছি। তো চার দিনের ট্যুর আছে। তো কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে প্রত্যেক ভিডিও তোমাদের কাছে আগে চলে আসে। আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আর বেশি কিছু বলছি না, দেখতে থাকো।
ইঞ্জিন দিয়ে চলছে আমরা বউ ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি। গেড়ি গেড়ি তুলছে দেখো।
ऊपरी डेक की ओर प्रस्थान करें। धन्यवाद। Station forward and aft, station आगे पीछे, स्टारबोर्ड साइड अलॉन्ग साइड।
তো আমরা চলে এসেছি হ্যাভলকের হোটেলে একদম। তো হোটেলে এসে আবার ভিডিওটা শুরু করেছি। অনেকটা লেট হয়ে গেছিলো, চারটে বেজে গেছিলো। তো বর আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, তো চলো কী সেটা সেটা দেখতে থাকো। তো আমিও জানতাম না, সত্যি খুব ভালো লাগলো যে সারপ্রাইজটা পেয়ে সত্যি খুব ভালো লাগলো। তো চলো দেখতে থাকো।
দশ সেকেন্ড কেন? দশ সেকেন্ড কেন? কি করতে চাইছো?
তো আমরা আবার রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজছে সাড়ে পাঁচটা। তো এখন আমরা চলে এসেছি রাধানগর বিচে। তো দেখতেই পাচ্ছ বিচটা কত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আর অনেকটা লেট হয়ে গেল, কারণ আমরা পৌঁছেছি তো অনেকটা লেটে। তারপরে ফটো ফটো তুলতে বর সত্যি আমি ভাবতে পারিনি যে আমাকে সারপ্রাইজ দেবে। তো এই সারপ্রাইজটা সত্যিই আশা করিনি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে, thank you so much বরকেই বলছি, যদি ও ভিডিওটা আমার দেখবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাকে এরকমভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলো আর বেশি কিছু বলছি না, আমরা একটু ঘুরি আর তোমরাও দেখতে থাকো রাধানগর বিচটা কেমন, কত সুন্দর। তো চলো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সন্ধেও হয়ে এসছে। তো এরপর আমরা চলে যাব হোটেলে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।